দেখো, বিন্যাসের মূল কথা হলো একটি জিনিসকে কতভাবে সাজানো যায়, আর সমাবেশের মূল থিম হলো কতভাবে বাছাই করা যায়। উদাহরণস্বরূপ 10 জন পরীক্ষার্থীর মধ্য থেকে তিনজনকে চাকরির উদ্দেশ্যে কতভাবে বাছাই করা যায়, এই যে চয়েস করে নেওয়া, এটাকে সমাবেশ বলে। আর 10 জন শিক্ষার্থীর মধ্য থেকে একটি বেঞ্চে তিনজন ছাত্রকে কতভাবে এলোমেলো করে বসানো যায়, সাজানো যায়, এটাকে বিন্যাস বলে। বিন্যাস এবং সমাবেশের সূত্রগত পার্থক্যটা একটু দেখো। আমি হোয়াইট বোর্ডে আগে সূত্রগত পার্থক্যটা দেখাই তোমাদেরকে। সবাই হোয়াইট বোর্ডটা আশা করি দেখতে পারছো। বিন্যাস সূত্র মনে আছে তো সবার? এনপি এনপিআর সূত্র হলো n factorial divided by n minus r factorial. এটা ছিল বিন্যাসের সূত্র। আর সমাবেশ এনপিআর এর জায়গায় এনসিআর। পি মানে হলো পারমিউটেশন বা বিন্যাস, সি মানে হলো Combination বা সমাবেশ। তাহলে এনপিআর আর এনসিআর, এখানেও সেম, উপরে n factorial divided by n minus r factorial গুণ, এখানে আবার এই সূত্রে গুণ অতিরিক্ত আর ফ্যাক্টোরিয়াল। এই হলো পার্থক্য। তাহলে বিন্যাস এবং সমাবেশের সেম সেম ফর্মুলা, শুধুমাত্র বিন্যাসের রিপিট খেয়াল করতে হয় আর সমাবেশের কোনো রিপিট খেয়াল করতে হয় না, কোনো ঝামেলা নেই। শুধু অতিরিক্ত সূত্রে সবসময় নিচে আর ফ্যাক্টোরিয়াল লিখতে হবে। উদাহরণস্বরূপ 10 জন ছাত্রের মধ্য থেকে তিনজনকে চাকরির উদ্দেশ্যে কতভাবে বাছাই করা যায়। এন এর মান হলো 10 জন, আর মানে নির্বাচিত পদসংখ্যা, 10 জন থেকে তিনজনকে চাকরি দিব কতভাবে বাছাই করা যায়। তাহলে এন এর মান 10 ফ্যাক্টোরিয়াল, এন হলো 10, আর এর মান হলো 3, তিনজনকে বাছাই করবো আর ফ্যাক্টোরিয়াল গুণ অতিরিক্ত আর ফ্যাক্টোরিয়াল মানে 3 ফ্যাক্টোরিয়াল। সেই ক্ষেত্রে দেখো 10 ফ্যাক্টোরিয়াল আমি যদি লিখতে থাকি 10, 9, 8, হ্যাঁ 7, 6, তো আমি আর না লিখে 7 ফ্যাক্টোরিয়াল রেখে দিলাম। কিন্তু কেন? কারণ আমি নিচের দিকে তাকিয়ে দেখলাম 10 থেকে 3 বাদ দিলে 7 ফ্যাক্টোরিয়াল হয়, এটা এটা কেটে দিব তাই। গুণ এই যে 3 ফ্যাক্টোরিয়াল, 3 গুণ 2 গুণ 1, 1 লিখলেও হবে না লিখলেও হবে। সো এটা কাটাকাটি করলে উত্তরটা মিলে যাবে। তাহলে সূত্রগত পার্থক্য খেয়াল করো, বিন্যাস হলো এনপিআর, সমাবেশ হলো এনসিআর। বিন্যাস হলো n factorial divided by n minus r factorial, সমাবেশও n factorial divided by n minus r factorial গুণ অতিরিক্ত আর ফ্যাক্টোরিয়াল আজকের অধ্যায়ের অঙ্কের জন্য। এবার আসলে এক্সারসাইজের শুরুতেই এনসিআর এর সূত্র কোনটা এটা জানতে চাওয়া হয়েছে। তো সূত্র তো জানো, n factorial divided by n minus r factorial গুণ অতিরিক্ত আর ফ্যাক্টোরিয়াল, যেটা অপশন কতে দেখা যাচ্ছে। শুরুতেই অতিরিক্ত আর ফ্যাক্টোরিয়াল আছে, তারপর নিচে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল আছে। এবার লেকচার শিটের কোশ্চেন নাম্বার 2 থেকে 6 পর্যন্ত প্রশ্ন যদি আমরা দেখি, 2 থেকে 5 পর্যন্ত দেখো সবগুলোতে এন এর মানটা জানতে চাওয়া হয়েছে, এন এর মান। তো সমাবেশে এন এর মান যদি জানতে চাওয়া হয় তাহলে এন এর মান ক্যালকুলেশন করার জন্য একটি সূত্র রয়েছে, সুনির্দিষ্ট ফর্মুলা। সূত্রটা একটু দেখে নিই আমরা সবাই। 2 নাম্বার থেকে প্রতিটা প্রশ্ন দেখো এন এর মানটা জানতে চাওয়া হয়েছে। লাইক NC7 সমান সমান যদি NC5 হলে এন এর মানটা কত? সো এন এর মান ক্যালকুলেশন করার সমাবেশের সূত্র হলো, সূত্রের কথা বলছি, NCR সমান সমান NC, খেয়াল করো সবাই, এন মাইনাস আর। এই সূত্রটা কার সূত্র? সমাবেশের ক্ষেত্রে এন এর মান ক্যালকুলেশন করার সূত্র। এন বলতে নিচের যে এনটা। এবার অ্যাকর্ডিং টু ফর্মুলা এখানে দেখো আর এর মানটা প্রশ্নে লেখা আছে, এনসি এনসি যদি ডিলিট হয়ে যায় তাহলে আমাদের এখানে থাকে আর সমান সমান এন মাইনাস আর। এখন প্রশ্নে যে মানটা লেখা আছে দেখো, এন এর মানটা আমরা বের করব। তো আমরা প্রশ্নে কিন্তু মানটা লেখা আছে দেখো, আমরা জানি আর এর মানটা প্রথমে লেখা আছে 7 দেখো, আর পরে আর এর মানটা লেখা আছে কত? 5। অতএব 7 plus 5 equal to n, n equal to 12। অনেকে মনে হয় বুঝতে পারোনি, আমি আবারও বলছি, NCR এখানে চয়েস করতে হবে, আর মানে নির্বাচিত পদের সংখ্যা। কতটা চয়েস করতে হবে? এন মানে মোট সংখ্যা, আর মানে নির্বাচিত পদের সংখ্যা। 2 নম্বর প্রশ্নে লেখা আছে 7টা চয়েস করে নিতে হবে, অর্থাৎ আর এর মান হলো 7, 2 নম্বরে লেখা, সমান সমান NC5 লেখা আছে দেখো, অর্থাৎ 5টা চয়েস করতে হবে, আর এর মান হলো 5, অর্থাৎ এ পাশে আর এর মান 7, এখানকার আর এর মান হলো 5। এই এন এর মানটা কত? তাহলে সমাবেশের ক্ষেত্রে এন এর মান বের করার এই সূত্রটা জানতে হবে, NCR equal to NCN minus R। তাহলে এই সূত্র দিয়ে ক্যালকুলেশন করে দিচ্ছি। কোশ্চেন নাম্বার 3, 39তম বিসিএস এর কোশ্চেন, একটু দেখো সবাই।
3 নাম্বার কোশ্চেন অনেক, NCR equal to NC N minus R। তো যেমনটা বলছিলাম এনসি না, এখানে বেসিক্যালি আর মানে নির্বাচিত পদসংখ্যা, R equal to N minus R। এই আর এর মানটা প্রশ্নে লেখা আছে, আর এর মান লেখা আছে দেখো এনসি 12, আর এর মান 12, এন মাইনাস এখানে আর এর মান লেখা আছে 6। কোথায় লেখা আছে প্রশ্নের দিকে তাকিয়ে দেখো, লেখা আছে এনসি 12 মানে প্রথমে আর এর মান 12, পরে এনসি 6 মানে পরের আর এর মান 6, অতএব 12 প্লাস 6 ইকুয়াল টু এন, 12 6 18। তাহলে খুব সহজেই এভাবে আমরা এন এর মানটা সমাবেশের ক্যালকুলেশন করতে পারবো। আবার একই টাইপের প্রশ্ন দেখো 47তম বিসিএস 2025 সাল। তোমরা কি এর বাইরে অন্য কোনো সূত্র তোমাদের জানা আছে কিনা? আর একটা হলো অপশন টেস্ট করে প্রমাণ করা যায়। এই সূত্রের বাইরে আরেকটি সুযোগ আছে, সেটি হলো অপশন টেস্ট করে জাস্টিফাই করা। বলো অনেক প্রশ্নটা পড়ে বলো দেখি একজন, আব্দুল মুত্তালিব বা মিতু শবনম। এনসি 12, এই 12 কার মান? সমাবেশের ক্ষেত্রে, কম্বিনেশনের ক্ষেত্রে আমরা জানি অরিজিনাল সূত্র হলো এনসিআর, এনসিআর, এই 12 হলো আর এর মান, সমান সমান লেখা আছে এনসি 8, তাহলে এনসি তো কমন, এই 8 হলো আর এর মান, এই 12 আর এর মান, 8 আর এর মান। সমাবেশের ক্ষেত্রে এন এর মান বের করার সূত্র NC R equal to NC N minus R, অতএব এখানে আর সমান সমান এন মাইনাস আর, এই এনসি আর এনসি উভয় পক্ষ থেকে উঠে গেল, আর ইকুয়াল টু 12 আর অপোজিট পাশে আর ইকুয়াল টু 8, 12 প্লাস 8 ইকুয়াল টু এন। তাহলে যদি তোমরা সূত্রটা জানতে, কত নাম্বার প্রশ্ন করলাম আমরা, এটা 4 নাম্বার। আমাদের এন এর মান কিন্তু বের হয়েছে 12 আর 8 20, অপশানে তো 20 নেই, আচ্ছা না থাকলে কোনো সমস্যা নেই। 22 সি এন এর মান জানতে চাওয়া হয়েছে। তোমার ক্যালকুলেশন যদি কোনো অসুবিধা না থাকে, এনসি 12 সমান সমান এনসি 8, প্রশ্ন কম্পোজও যদি ঠিক থাকে, তাহলে এন এর মান 20 তো হয়। প্রশ্নকর্তা বলছে 22 C N equal to what, N এর মান আমরা পেয়েছি কত 20। হ্যাঁ, তাহলে এটা যদি আমরা সূত্র লিখি, অরিজিনাল সূত্র যেটা N factorial divided by N minus R factorial গুণ অতিরিক্ত আর ফ্যাক্টোরিয়াল, তাহলে এখানে এন মানে 22, 22 থেকে 20 বাদ দিলে এখানে 2, আর এখানে আর এর মান 20 ফ্যাক্টোরিয়াল। আমি ক্যালকুলেশন করে দিচ্ছি যে মান তোমাকে ধরতে পারছি এন এর মান 20 এ পর্যন্ত ক্লিয়ার কিনা, আমি এ পাশে করে নিচ্ছি।
এন এর মান যে 20, 4 নাম্বার কোশ্চেন, এটা সবার ক্লিয়ার তো? আর প্রশ্নকর্তা বলছে 22 সি এন এর মান কত, 22 সি এন এর মানটা কত, যেখানে আমাদের এন এর মানটা বের হয়েছে 20। এখন সমাবেশের সূত্র তো অরিজিনাল সূত্র তোমরা জানো, n factorial divided by n minus r factorial গুণ অতিরিক্ত আর ফ্যাক্টোরিয়াল। এন মানে হলো মোট পদসংখ্যা 22, এন মাইনাস আর 22 থেকে 20 বাদ দিলে 22 সি এন, 22 থেকে 20 বাদ দিলে 2 ফ্যাক্টোরিয়াল গুণ আর এর মান হলো 20 ফ্যাক্টোরিয়াল। হোয়াইট বোর্ড একটু বড় করে দিই। তাহলে উপরে 22 ফ্যাক্টোরিয়ালকে আমি যদি ভাঙাই 22 গুণ 21 গুণ 20 ফ্যাক্টোরিয়াল রেখে দিলাম, কারণ নিচেও 20 ফ্যাক্টোরিয়াল আছে, আমার কাটাকাটি করতে সহজ হবে। এই 20 আর 20 কেটে দিব, দুই এককে দুই, 11 দুগুণি 22, 11 আর 21 গুণ করলে 21 একে একুশের এক হাত দুই, 21 একে 21 আর দুই 23। সো কোশ্চেন নাম্বার 4, 47তম বিসিএস এর অপশন খ 231 is the correct answer. তাহলে আগে কিন্তু এন এর মানটা বের করে নেওয়া দরকার। হ্যাঁ, এন এর মানটা ক্যালকুলেশন করে তারপর আমি পুটিং করেছি। তোমরা কি এটা ধরতে পারছো সবাই? তাহলে সমাবেশের ক্ষেত্রে এন এর মান ক্যালকুলেশন করার সূত্র কি অনেক? হ্যাঁ বলো, প্রশ্ন কর আব্দুল মুত্তালিব।
NCR equal to NCR N minus R.
হ্যাঁ, সূত্র হলো NCR equal to N মানে মোট পদসংখ্যা, সি হলো Combination, আর মানে নির্বাচিত পদসংখ্যা, NC N minus আর। এটাকে এই সূত্রটা কখন অ্যাপ্লাই করতে হবে? যখন এন এর মান দরকার, তখন এই সূত্র দিয়ে এন এর মানটা করলে খুব সহজে ক্যালকুলেশন করতে পারবে। এবার সমাবেশের রিটেন অঙ্ক শেখাবো। তাহলে বুঝতে পারছো এই সূত্রটা you need to memorize, তোমাদেরকে মুখস্থ করতে হবে। আবার সমাবেশের ক্ষেত্রে এই যে যোগের সূত্র আছে 6 আর 7-এর জন্য, যোগের সূত্রটা একটু বড়, আমরা অ্যাভয়েড করছি আপাতত, যদি তোমরা চাও করে দেওয়া যাবে। আমি সরাসরি লেস ইম্পর্টেন্ট টাইটেল 2007 এবং 17 সালে দুটো প্রশ্ন আছে যদিও পিএসসিতে। কোশ্চেন নাম্বার 8 থেকে প্রতিটা প্রশ্ন দেখো ডান পাশে লেখা আছে কোন কোন বিসিএস এসেছে। আমরা ধারাবাহিকভাবে প্রতিটা প্রশ্নই আমি সলিউশন করে দিচ্ছি। তো এই সমাবেশের অঙ্কগুলো করার জন্য প্রথম টার্গেট হলো, এখানে অনেক ধরনের প্রশ্ন আছে, তো আমি তোমাদের শেখানোর সুবিধার্থে আগে 11 নম্বরটা সলিউশন করছি, তারপরে 5 নম্বর করে দিচ্ছি। 11-র মতো কিছু অঙ্ক আছে আর 5 ধরনের কিছু প্রশ্ন এখানে আছে, দুইটা ক্যাটাগরির প্রশ্ন এখানে রয়েছে। তো একজন আমাকে একটু পড়ে শোনা কোশ্চেন নাম্বার 11, সঙ্গীতা রয়, তাপসী বিশ্বাস, সাতক্ষীরা, পড়ো তো দেখি তোমরা 11 নম্বর।
12টি পুস্তক থেকে পাঁচটি কত প্রকারে বাছাই করা যায়, যেখানে দুইটি পুস্তক সর্বদাই অন্তর্ভুক্ত থাকবে?
দেখো, এক্ষেত্রে এন এর মান, এন হলো মোট পদ সংখ্যা।
দেখো, এক্ষেত্রে এন এর মান, এন হলো মোট পদ।
ওকে, তোমরা এলোমেলো ক্লিক করা থেকে বিরত থাকবে। এন হলো মোট পদ সংখ্যা, লেখা আছে 12টি পুস্তক, সেখান থেকে আর মানে বাছাই করতে হবে। আমাকে বলা হলো কোন একটি বুক সেলফে 12টি বই রাখা আছে, আমি তোমাকে বললাম 5টি বই তুমি আমার জন্য নিয়ে আসো। 12টি থেকে 5টি বাছাই করবে। এন এর মান 12, আর এর মান হলো 5। এটা সূত্র হলো n factorial divided by n minus r factorial গুণ সমাবেশের ক্ষেত্রে গুণ অতিরিক্ত আর ফ্যাক্টোরিয়াল। সূত্রটা তো ক্লিয়ার সবার কাছে। এখন যদি এই সূত্র দিয়ে অঙ্ক করো তাহলে প্রবলেমটা কোথায় দেখো। 12টা পুস্তক থেকে তোমাকে বলা হলো বইটি 5টি পুস্তক বা বই বাছাই করে নিয়ে আসো। পরে আবার পিছন থেকে তোমাকে আমি ডাক দিয়ে বললাম যেখানে দুটি পুস্তক সর্বদাই অন্তর্ভুক্ত থাকবে। 12টা বুক সেলফে বই আছে, 5টি তুমি বাছাই করবে, বাছাই করে আমার জন্য আনো, কিন্তু আমি আবার ডেকে বলছি দুঃখিত, তুমি কিন্তু বাংলা এবং ইংলিশ এই দুইটা বই অবশ্যই নিয়ে আসবে। তাহলে দুইটা আর বাছাই করার অধিকার তোমার নেই, তুমি আর তোমার পর জন্য বাছাই করার অধিকার আছে আর 3টি বই অনলি। এবং তখন আর বুক সেলফে 12টা বই থেকে সর্বপ্রথম দায়িত্ব হলো যে দুটো আমি ফিক্সড করে দিয়েছি, প্রশ্নে ফিক্সড করা আছে, সে দুটোকে আগে সরায় ফেলতে হবে। তাহলে 12টা বই থেকে দুটি আর বাছাই করা যাচ্ছে না, কাজে দুটিকে একপাশে সরায় রাখলে মোট বই থাকছে 10টি। আর তখন আমার দুটো বাছাই করতে হচ্ছে না, বাছাই করতে হবে 3টি। কাজে এই প্রশ্নের জন্য এন এর মান হলো 10, এন হলো 10 আর আর এর মান হলো 3 গুণ অতিরিক্ত 3 ফ্যাক্টোরিয়াল। ক্যালকুলেশন 10, একজন আমাকে বলো দেখি, আখি এবং চম্পা বিশ্বাস বলো দেখি, 10 9 8 7 6 কি লিখতেই থাকবো নাকি নিচের দিকে তাকিয়ে যে 7 থেকে 3 বাদ দিলে তো 7 ফ্যাক্টোরিয়াল পাবো। ফ্যাক্টোরিয়াল মানে চলমান, এটা চলতে থাকবে। তো ওয়াইজ হলে সময় নষ্ট না করে 7 6 5 4 3 2 না লিখে নিচের দিকে তাকালাম, 10 থেকে 3 বাদ দিলে 7 ফ্যাক্টোরিয়াল, এটা কেটে দিব। শুধু এই 3 ফ্যাক্টোরিয়ালটা আমি ক্যালকুলেশন করে নিচ্ছি। 3 গুণ 2 গুণ 1, 7 7 কেটে দিলাম, 3 1 3, 3 3 9, 2 1 2, 4 2 8, 3 4 12, 12 10 120 ভাবে এটি বাছাই করা যাবে। হ্যাঁ, সো 11টি পুস্তক থেকে 5টি পুস্তক 120 ভাবে বাছাই। এবার আসো ঠিক এক্স্যাক্টলি এই নিয়মের আর কতগুলো প্রশ্ন আছে সেগুলো আগে একটু দেখাচ্ছি, তারপর আমি অন্য অঙ্কে নিয়ে যাচ্ছি তোমাদেরকে। যেমন 36তম বিসিএস এর কোশ্চেন নাম্বার 12, প্রশ্নটা একটু পড়ে শোনাতে হবে একজনকে। পড়ো 12 নম্বরটা। সাউন্ড কি শোনা যায়? শাকিল ইসলাম, পূজা সাহা, বলো।
স্যার।
জি স্যার, শোনা যায়।
হ্যাঁ পূজা, তাহলে কি হবে? সো 12 নম্বর, 14 জন খেলোয়াড়, মনে হচ্ছিল এন এর মান 14, মোট খেলোয়াড় 14 জন, নির্দিষ্ট একজন অধিনায়ক সহ তোমাকে আমি দায়িত্ব দিলাম, 14 জন খেলোয়াড় আছে বিএল কলেজ মাঠে, 11 জন খেলোয়াড়কে বাছাই করে নিয়ে আসবে, একটি টিম গঠন করতে হবে। তাহলে এন এর মান 14, বাছাই করতে হবে 11 জন। তো তুমি 11 জন বাছাই করতে যাচ্ছ, আবার আমি তোমাকে একটা জিনিস কিন্তু বলে দিয়েছি, একজন অধিনায়ক, নির্দিষ্ট অধিনায়ক সহ 11 জন। আচ্ছা, অধিনায়ক যদি আমি ফিক্সড করে দিই যে স্যার হ্যাঁ মুশফিক বা মাশরাফিকে অধিনায়ক করতে হবে, তাহলে তো যাকে আমি ফিক্সড করে দিব তাকে কিন্তু তুমি আর বাছাই করতে পারবে না। তাহলে মুশফিককে যদি আমরা অধিনায়ক আমি নির্দিষ্ট করে দিই, তাহলে তোমার প্রথম দায়িত্ব 14 জনের লাইন থেকে মুশফিককে সরিয়ে রাখলে এখানে প্লেয়ার থাকবে 13 জন, তোমার আর 11 জন বাছাই করতে হবে না, যেহেতু অধিনায়ক নির্দিষ্ট করা আছে, তোমাকে বাছাই করতে হবে 10 জন। কাজে এনসিআর, এটা সূত্র হলো N factorial N minus R factorial গুণ আর ফ্যাক্টোরিয়াল। সো এন এর মান 13 ফ্যাক্টোরিয়াল, এন হলো 13, আর হলো 10, গুণ অতিরিক্ত 10 ফ্যাক্টোরিয়াল। এবার 13 ফ্যাক্টোরিয়াল আমি ক্যালকুলেশন না করে 13 গুণ 12 11 10 ফ্যাক্টোরিয়াল রেখে দিলাম, কারণ নিচেই 10 ফ্যাক্টোরিয়াল আছে, আমি সহজেই কেটে দিতে পারবো। 13 থেকে 10 বাদ দিলে এখানে 3 ফ্যাক্টোরিয়াল, 3 ফ্যাক্টোরিয়াল মানে 3 2 1, আর 10 ফ্যাক্টোরিয়াল, এই 10 10 কেটে দিলাম। এই 13 থেকে 10 বাদ দিয়ে 3 ফ্যাক্টোরিয়ালকে একবারে ভাঙিয়ে লিখেছি। সো 3 দুকোনি 6, 6 একে 6, 6 দুকোনি 12 একবারে কেটে দিলাম। 11 দুকোনি 22, 13 22 286। সো 12 জন 14 জন খেলোয়াড়ের থেকে 11 জন বাছাই করার কথা। এখানে এন এর মান 14 না হয়ে কেন 13 হচ্ছে? কারণ নির্দিষ্ট যদি কাউকে করে দেওয়া হয়, সর্বপ্রথম দায়িত্ব হলো মূল সংখ্যা থেকে তাকে সরিয়ে রাখতে হবে। এই স্ট্র্যাটেজিগুলো ফলো করতে হবে। তাহলে এই নিয়মের যে প্রশ্নগুলো, আমার বিশ্বাস তোমরা এটা ধরতে পারছো কি, যাকে নির্দিষ্ট করা থাকবে তাকে আর বাছাই করার কোনো সুযোগ নেই, তাকে আগেই একপাশে সরিয়ে রাখতে হবে। ঠিক এই নিয়মের প্রশ্নের আদলেই কিন্তু এখানে আরো অনেকগুলো প্রশ্ন আছে, যেমন 18 নম্বর কোশ্চেন, 10টি বই থেকে তোমাকে বললাম 4টি বই বাছাই করে আনো।
কিন্তু আমি পরে বলে দিলাম যেখানে দুইটি বই সর্বদাই অন্তর্ভুক্ত থাকবে, ফিক্সড করে দিলাম। তাহলে সর্বপ্রথম দায়িত্ব 10টা থেকে দুটো সরিয়ে রাখলে 8টি বই থাকবে। আবার 4টা আর বাছাই করতে হবে না, দুটো ফিক্সড করা আছে মানে আর দুটি বাছাই করবে, তাহলে 8টা থেকে 2টা বাছাই করলে হয়ে যাবে উত্তর। ঠিক 2023 সালের প্রাইমারি কোশ্চেনটাও বিসিএস এর এই প্রশ্নের স্টাইলেই করা হয়েছে। তাহলে আমি ধরে নিতে পারি এই যে নির্দিষ্ট করে দেওয়া থাকলে তোমাদের এটা নিয়ে কোনো সমস্যা হবে না। এবার আসো টাইপ 2 ভার্সনে চলে যাচ্ছি সমাবেশে, যেখানে স্কুলে একটি কমিটি হবে, সেই কমিটিতে শিক্ষকও থাকবে ছাত্রও থাকবে। উদাহরণস্বরূপ একটা স্কুল কমিটি গঠন করা হবে, সেই কমিটিতে শিক্ষকও থাকবে ছাত্রও থাকবে। শিক্ষক এবং ছাত্রদের নিয়ে কমিটি তৈরি করতে হবে। 10 জন শিক্ষক থেকে 2 জন শিক্ষক নিতে হবে, 20 জন ছাত্র থেকে 5 জন ছাত্র নিতে হবে, নিয়ে একটি কমিটি করতে হবে। তাহলে সমাবেশের এই ধরনের অঙ্ক বাছাই করার ক্ষেত্রে শিক্ষক থেকে শিক্ষক বাছাই করতে হবে, ছাত্র থেকে ছাত্র। তাহলে একই সূত্র দুইবার লিখে অঙ্কটা করতে হবে, আর কিছুই না। একইভাবে পুরুষ থেকে কমিটি মেম্বার পুরুষ বাছাই করতে হবে, মহিলা থেকে মহিলা, বালক থেকে বালক, বালিকা থেকে বালিকা। সো সেপারেশন করতে হবে, আমি এটা বোঝাতে চাচ্ছি এটা দ্বারা। হ্যাঁ, সো আসো কোশ্চেন নাম্বার 8, 41তম বিসিএস এর কোশ্চেন। 5 জন পুরুষ ও 4 জন মহিলার একটি দল থেকে, 5 জন আছে পুরুষ 4 জন মহিলা, একটি দল থেকে একজন পুরুষ নেবে আর 2 জন মহিলা নিয়ে কত প্রকারে একটি কমিটি গঠন করা যায়? এখন কমিটি তো সাজানোর বিষয় না, কমিটি হলো মেম্বার চয়েস করে বাছাই করার বিষয়। কাজে সাজাতে বললে বিন্যাসের অঙ্ক, আর বাছাই করো বা চয়েস করতে বললে সমাবেশের অঙ্ক। সো স্বাভাবিকভাবে 5 জন পুরুষের মধ্য থেকে একজন পুরুষ বাছাই করতে বলা হয়েছে আর 4 জন মহিলা থেকে 2 জন মহিলা বাছাই করতে বলা হয়েছে। কাজে এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে আমরা একই সূত্র দুইবার লিখবো পাশাপাশি, এনসিআর। এখন প্রশ্ন হলো দুটি ঘটনার মাঝে কি গুণ চিহ্ন হবে না প্লাস চিহ্ন হবে? পুরুষ থেকে পুরুষ এবং মহিলা থেকে, কে বলতে পারবে? Anybody else? Plus নাকি কখন প্লাস হয়? বা আর অথবা থাকলে প্লাস হয় পরিসংখ্যানের ভাষায়, ও বা এবং থাকলে গুণ হয়। আপাতত আমি গুণ চিহ্ন দিয়ে লিখছি এনসিআর এনসিআর। দুইবার কেন সূত্র লিখলাম? কারণ পুরুষ থেকে পুরুষ বাছাই করব, মহিলা থেকে মহিলা, that's why. হ্যাঁ, সো 5 জন পুরুষের মধ্য থেকে সিআর আর একজন পুরুষ নিতে হবে, 4 জন মহিলা থেকে 2 জন মহিলা। সূত্র n factorial divided by n minus r factorial গুণ আর ফ্যাক্টোরিয়াল গুণ N factorial divided by n minus r factorial গুণ আর ফ্যাক্টোরিয়াল। তাহলে এখানে এন এর মান 5, এন এর মান 5, আর এর মান 1 ফ্যাক্টোরিয়াল গুণ অতিরিক্ত 1 ফ্যাক্টোরিয়াল, কারণ আর এর মান 1। এপাশে আবার এন এর মান হলো চারজন মহিলা, কাজে 4 factorial, n minus r 4 minus 2 factorial গুণ অতিরিক্ত 2 ফ্যাক্টোরিয়াল, এই যে আর এর মানটা, আর হলো নিচে। সো 5 ফ্যাক্টোরিয়াল 5 গুণ 4 ফ্যাক্টোরিয়াল রেখে দিলাম, কারণ নিচেই 5 থেকে 1 বাদ দিলে 4 ফ্যাক্টোরিয়াল, আর 1 ফ্যাক্টোরিয়াল মানে 1, নিচের ওয়ানের কোনো মূল্য নেই। উপরে 4 factorial 4 3 2 factorial, নিচে 4 থেকে বাদ দিলে 2 ফ্যাক্টোরিয়াল হয়, আর এই 2 ফ্যাক্টোরিয়ালটা ক্যালকুলেশন করে নিচ্ছি 2 গুণ 1, এই 2 আর এই 2 কেটে দিলাম, দুই এককে দুই, দুই দুগুণই চার, এই চার এই চার কেটে দিলাম। এ পাশে আছে 5, ও পাশে আছে তিন দুগুণে 6, গুণ করে দেখা যাচ্ছে 30 ভাবে পাঁচজন পুরুষ থেকে একজন পুরুষ এবং দুইজন মহিলা থেকে, চারজন মহিলা থেকে দুইজন মহিলার নিয়ে কমিটি গঠন করা যাবে। কোশ্চেন নাম্বার 8, উত্তর দেখতেই পাচ্ছ ঘ 30 is the correct answer. তাহলে আমি কি করে নিশ্চিত হলাম দুটি ঘটনার মাঝে কখন গুণ হয় কখন প্লাস হয়? সাধারণত পরিসংখ্যানের ভাষা হলো দুটি ঘটনার মাঝে বা আর অথবা থাকলে প্লাস হয়, ও এবং এবং শব্দটা থাকলে, ও অথবা এবং শব্দটা থাকলে দুটি ঘটনার মাঝে গুণ চিহ্ন ব্যবহার করতে হয়। যদিও মাঝে মাঝে এই নিয়ম এখানে ভায়োলেট হবে, কিন্তু মেজরিটি ক্ষেত্রে সেটাই হবে ইনশাল্লাহ। অল্প অল্প ধারণা পাচ্ছ নাকি খুব কঠিন মনে হচ্ছে? আব্দুল মুত্তালিব, ক্যালকুলেশন কঠিন মনে হচ্ছে?
না স্যার, ঠিক আছে।
স্যার, ক্লাস 30 মিনিট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি একটু শর্ট ব্রেক বলতে 10 সেকেন্ড ব্রেক দিচ্ছি, অনলি 10 সেকেন্ড ব্রেক, ওকে।